7600 কয় 600 টাকা, 1 2 2.5 পৌনে 3, 600 টাকা, 600।
পাগল।
7000 7500 টাকা।
এই 12 কেজি।
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেচর হাট। পালেচর হাটের পাশেই বয়ে গেছে পদ্মা নদী। আর এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের ছোট বড় তাজা মাছ ধরে এই পালেচর হাটটিতে নিলামের মাধ্যমে বিক্রি করে থাকে। এই পালেচর হাটটি সকাল 6টায় এবং দুপুর 3টায় মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি আগ্রহ প্রকাশ করেন এই মাছগুলো নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
6500 টাকা, 6500 টাকা,
এ 600 লাও।
6500 টাকা, 6500 500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 700 টাকা, 6700 টাকা, 6700, 700 টাকা, 6700 টাকা, 7000 টাকা, 7000, 7000, 6700 টাকা, 800, 800 টাকা, 6800, 800, 6800, 700 টাকা, 6700 টাকা, 800 টাকা, 800 6800 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 6900 টাকা, 6900, 7000 টাকা, 7000 কয়, 7000 টাকা, 7000, 7100 টাকা, 7200 টাকা, 7200, 200 টাকা, 7300 টাকা, 7300, 300 টাকা, 7300, 200 কয়, 200 টাকা, 7300, 200 টাকা, কয়, 7200 টাকা, 7300, 300, 400 টাকা, 7400, 500 কয়, 500 টাকা, 600 টাকা, 600 কয়, 600 টাকা, 7600, 700 টাকা, 7600 কয়, 600 টাকা, 1 2 2.5 পৌনে 3, 600 টাকা, 600।
300 কয় এই যে। পাগল।
7000 ছেড়ে দিলাম। 7000 7000 7000 7000 7000 7000 7000 7100 7100।
100,
দাম তো মাছ কত কোটি? 7100, 800 তো 500, 7500, 7500। কোথায় 800 কেজি মাছ হলো। 7500, 7000, 7500, 7000, 7500 টাকা।
12 কেজি। এই 12 কেজি।
টাকা লাও।
7500 টাকা, 7500, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 কয়, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 কয়, 8000 টাকা কয়, 8000, 8000 টাকা, 8000 কয়, 8000 টাকা, 8000, 8100 টাকা, 8100 টাকা, 8100 100, 100 টাকা, 8100 টাকা, 8100, 100 টাকা, 8000 কয়, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 কয়, 8100 টাকা, 8100 100 টাকা, 8100 কয়, 8100 টাকা, 8100 100 টাকা কইবেন, 8100 কয়, 100 টাকা, 8100 কয়, 200 টাকা, 200, 8100 টাকা, 8100, 100 টাকা, 200 200 টাকা, 200 কয়, 300 টাকা, 300 কয়, 300 টাকা, 300, 300 টাকা, 300 কয়, 8300 কয়, দাম কইবেন, 8300 কয়, 300 টাকা, 8300, 300 টাকা, 8300, 300 টাকা, 8300, 300 টাকা কইবেন কই, 8300 টাকা, 800, 1000, 1000 টাকা, 1000 1000 টাকা, 1050 টাকা, 1050, 1100 টাকা, 1150।
8000 টাকা লাও। খাইয়া লাইলাম নি রে। 12 না 16। এই তারপর তুই এক কেজি ধর হুন্নে কোন নেই শালা। এই ধরুন কইলো না 12 কেজি বড় মাছ আমার গেল শুনছো না 12 কেজি। এ মেয়ে আপনি নগদ কিনবেন? এ মেয়ে আপনি নগদ নিয়ে তো এই দাঁড়ায় আপনি এই দাঁড়ায় ওই কোনা খারাপ।
1150 টাকা, 1100 কয়, 1200 কয়, 1200 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1350 টাকা, 1300, 1400 কয়, 1400 টাকা, 1400 50 টাকা, 1450 50 টাকা, 1450 50 টাকা, 1 2 2.5 2.75, 1400, 1500 টাকা, 1500 1500 টাকা করবেন।
লাগা তো ভাই।
1500 টাকা, আয় কাজির খা 1500 টাকা, কাজির খা 4800, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা করবেন। 4800 টাকা, 1 2 2.5 2.75, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800 টাকা, 10 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 1200 টাকা, 1200, 1200, 1250 টাকা, 1250 50 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1400 টাকা, 1400 1400 টাকা, 1450 টাকা, 1450 50 টাকা, 1 2 2.5 2.75, 1450 50 টাকা, 1450 50 টাকা, 1500 টাকা, 1500 1500 টাকা, 1550 টাকা, 1550 50 টাকা, 1500 টাকা কয়, 1500 1500 টাকা কইবেন, 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 কয়, 1500 টাকা, 1500 টাকা, 1 2 2.5 2.75, 49 টাকা, 49 49 টাকা, 49 49 টাকা, 4900, 5000 টাকা, 5000 5000 টাকা, 5000 5000 টাকা, 1 2 2.5 2.75, 5000 5000 টাকা, আর উজ্জ্বল খা 5000 টাকা ভাই, উজ্জ্বল খা।
1200 লন, 1200, 1300 লন, 50, 1400 লন, 50, 1500 কর। আর মে মাছ তাজা কি দেখো দেন দেন নজর কাকা, নজর কাকা দেন।
1200, 1300, 1300, 1300, 1400, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1550 টাকা, 1550 50 টাকা, 1550 50 টাকা, 1550 50 টাকা, 1550 50 টাকা, 1550 লেখো লাগো না, 10 টাকা, 950 50 টাকা, 900, 1000 টাকা, 1000 1000 টাকা, 1050 টাকা, 1050, 1100 টাকা, 1100 1100 টাকা, 1150 টাকা, 1150 50 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1150 কই দেন, 1150, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1250 টাকা, 1250 টাকা, 1250, 1300 টাকা, 1300, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 কাজির খা 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1200, 1300 কয়, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1450 টাকা, 1450, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1200, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 কয়, 1250 টাকা টান দেন।
1000 লো, 1000, 1100 লো। দেও কাঁধে কাকা দেও। সারেন এটা থন, আর এটার মধ্যে ইয়ে আছে 1600 টাকার মাছ। দাদা দেও না কইলাম দাদা এটা বিপদে পড়ছিল। 1000 লো, 1000,
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 50 টাকা, 1000 টাকা, 1100 1100 টাকা, 1100 1150 টাকা, 1150, 1200 টাকা, 1200 1200 টাকা, 1200 1200 টাকা কমে, 1250 টাকা, 1250 50 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350 50 টাকা, 350 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 420 টাকা, 400, 1100 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 50 টাকা, 1250, 1300, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1300, 1300 টাকা কইবেন, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1350 50 টাকা, 1350।
1100, এক কথা কই <laughs> ডাকের মধ্যে বেড়া রেখে থামান কে দয়াল রে।